নুর ইসলাম মনি কে? এদেশের সন্তান, আমাদের ভাই, আমাদের কারো চাচা, কারো খালু, কারো মামা, এর নাম নুর ইসলাম মনি। নুর ইসলাম মনি এই দেশে যারা 30 বছর থেকে 100 বছর বয়স আছে, তারা সবাই নুর ইসলাম মনিকে চেনে এবং তার সম্পর্কে জানে সে কে এবং কি তার মধ্যে আছে, তার যোগ্যতা সম্পর্কে আমরা সবাই অবগত আছি। আমরা নুর ইসলাম মনি যদি আমার ভাই হয়, নুর ইসলাম যদি আমার চাচা হয়, নুর ইসলাম মনি যদি আমাদের খালু হয়, মামা হয়, যাই হোক না কেন, তাহলে সে তো আমাদেরই সন্তান, এই দেশের সন্তান। আমরা এই দেশের সন্তানের জন্য কিছু করতে পারি না ভাই? আমরা দেশের সন্তানের জন্য প্রত্যেকটা মানুষ এক একজন নুর ইসলাম মনি হব, প্রত্যেকটা মানুষ এক এক বাড়ি যাব, এক একজনের 10-10টা ভোট আমরা নিয়ে আসবো, আদায় করব। আমরা মানুষের কাছে বলবো, মানুষের দুয়ারে বলবো। ভাই, আমার সবচেয়ে ভালো পরিচয় কি আপনারা সবাই চেনেন আমাকে? আমি মরিয়ম চৌধুরী যাব। 14 সালে, 9 সালে আপনাদের কাছে প্রত্যেকটা দ্বার প্রান্তে গিয়ে গিয়ে আমি ভোট চেয়ে নিয়ে আসছিলাম। আমার মার্কা ছিল প্রজাপতি। সেই 14 সালের নির্বাচন কিন্তু হতে দেয় নাই এদেশের নির্যাতিত লোকেরা। আমরা আবার আপনাদের কাছে হাত পাতছি, আমাদের ধানের শীষের জন্য আপনাদের দুয়ারে দুয়ারে আসতেছি। আপনাদের মধ্যে যদি আমাদের ছেলেরা যদি আপনাদের কাছে কারো কোনো অপরাধ করে থাকে, কোনো ধরনের অন্যায় করে থাকে, হয়তো তারা আবেগে করছে। কেন করছে? তারা 17টা বছর অনেক দুর্বিষহ জীবন কাটাইছে। এরপরে যদি ওরা কিছু ভুল ত্রুটি করে থাকে, আপনারা সকল মানুষ নিজ গুণে ক্ষমা করে দেবেন। ভবিষ্যতে আর যদি কোনো কেউ দুর্নীতি করে, অন্যায় করে, অবিচার করে কারোর উপর, আপনারা সাথে সাথে তারা আমাদের অবহিত করবেন, না হয় থানায় সুবর্তা করবেন। আপনারা কখনোই আর একদম পিছপা হবেন না, কখনোই আর বলবেন না যে এখন আমাদের ছেলেরা কিছু করে। আমি বলবো আমাদের ছেলেরা সবাই ভালো এবং শান্ত। যদি কোনো অপরাধ করে আপনারা আমাদের কাছে আসবেন, আমরা তার ফয়সালা করে দেবো ইনশাল্লাহ। নুর ইসলাম মনির জন্য আমরা সকল মানুষের ভোট চাই। নুর ইসলাম মনি এদেশের একটা ব্র্যান্ড। নুর ইসলাম মনি না হলে এই দেশে অনেক কিছুই দেখা সম্ভব হতো না। 2000 সালে 88-র আগে এই পাথরঘাটা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, এটা দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গ কেউ চিনত না। 2002 সালে যখন আমি ঢাকায় বক্তব্য দিই, তখন বলে যে পাথরঘাটা বরগুনা একটা জেলা আছে। নুর ইসলাম মনি 2001 সালে ভাইয়া আমাদের এই পাথরঘাটাবাসীকে এমন ভাবে পরিচিত করছে যে প্রত্যেক বাংলাদেশের সব প্রান্তে সব জায়গায় অন্তত পাথরঘাটা যে একটা উপজেলা, বরগুনা যে একটা জেলা আছে, সেটা সবাই জেনে গেছে। এবং এটা সহ যে মানুষ বাস করে। আমি 2002 সালে একটা বক্তব্য দিয়েছিলাম ঢাকায়, বলে যে ওইখানেও কি লোক থাকে? আমি ওখানে হ্যাঁ লোক থাকে, ওখানে নুর ইসলাম মনি আমাদের এমপি, সে কারণে আমরা সব কিছু পেয়েছি। আজকে আপনারা এই পথ হইতে, মাটি হইতে একদম হসপিটাল পর্যন্ত যা কিছু চোখে দেখেন সব নুর ইসলাম মনির অবদান। আপনাদের কি মনে আছে 6 নম্বর এবং 7 নম্বর ওয়ার্ডে সারা রাত এই ঢাকা শহরের মতো বাতি জ্বলতো। আমরা রাত 12টা পর্যন্ত এখানে আমরা মানুষ ঘটঘট করতো। আপনাদের মনে আছে যে পোনা মাছের মাছ বিক্রি হইতো? ওই বাজার বন্ধ হইতো, কিন্তু এই বাজার বন্ধ হয় নাই। রাত 12টায় এসে দেখছি এই বাজার একদম চাঞ্চল্যকর অবস্থায় আছে। সেই দিন আমরা আবার ফিরে পেতে চাই। প্রিয় মাছ, যারা মাছ ব্যবসায়ী করে সেই সব ভাইদের বলছি, এখানে হয়তো এখন অনেক লোকালয়ে অনেক লোক হয়েছে যারা এখানে বসে বসে মাছ বিক্রি করে। আগের দিনে এরকম ছিল না, সে প্রত্যন্ত অঞ্চল থেকে মাছ নিয়ে আসে এখানে বিক্রি করতে হতো। সেখানে তার সাথে সকালবেলা যারা মাছ বিক্রি করছে, বিকেলবেলা তারা কাঠ বিক্রি করছে, শুকনো কাঠ। এখন সবাই গ্যাসে রান্না করেন, এই জন্য খবর নেই। তখন কিন্তু আমরা কাঠ দিয়ে রান্না করছি। নুর ইসলাম মনি সে এরকম এরকম ফাইল ফাইল এরকম সিগনেচার দিয়ে থুয়ে যেত, যেখানে ওই এরা ফরেস্টাররা যে আমাদেরকে আসলে লোকদের কাজ করতে যেত না, তিনি সমস্ত এরকম লিখে লিখে সিগনেচার করে যেত। আমরা এক একটা করে বিতরণ করতাম, প্রতিদিন অন্তত 8টা 10টা করে বিতরণ করতাম। যারা খেটে খাওয়া মানুষ তারা জীবিকা নির্বাহ করতেন। এর নাম নুর ইসলাম মনি। নুর ইসলাম মনি একটা ব্র্যান্ড। আমি সেটাই আপনাদেরকে বুঝাইতে চাইছি যে সে প্রত্যেকটা মানুষের পেটের খবর রাখে, সে প্রত্যেকটা মানুষের জীবনের খবর রাখে। আপনি একবার তার কাছে গিয়ে দেখেন যে সে আপনাকে চিনবে এবং ভালোভাবেই বলবে যে বেটা ভালো আছিস তো। এই কথাটা কিন্তু আমাদের কেউ বলবে না। ভাই, আমাদের সন্তান, আপনার সন্তান যদি খারাপ হয় আপনি কি তাকে খারাপ বলবেন? আমার সন্তানের চেয়ে কি আপনার সন্তানকে ভালো ভালো বলবেন? যার সন্তান সেই বেশি ভালো বলে। তাই নুর ইসলাম মনি আমাদের সন্তান, আমাদের দেশের সন্তান, আমাদের এলাকার সন্তান। অতএব আমরা চাবো যে নুর ইসলাম মনি যেন আমাদের নির্বাচিত হয়। আমরা কেউ চাই ভাই এত নদী পাড়ায় উপর চাইতে? কোথায় বেতাগী? কোদালের টান কোলের দিকে আসে। আমরা বাংলা কথায় বুঝি, আমরা গ্রামের ভাষায় বুঝি। তাই কোদালের টান যদি কোলের দিকে আসে, আমরা প্রত্যেকটা মানুষ এক একটা নুর ইসলাম মনি হবো ইনশাল্লাহ। এই দেশে একটা ভোট আমরা বেতাগিতে দেবো না। আমরা জ্ঞানী, আমরা মূর্খ না। আমরা আমাদের এই এলাকায় যদি একজন এমপি আসে, তাই এই এলাকায় এসে উপস্থিত হবে, প্রথম আসবে পাথরঘাটা। আর যদি বেতাগিতে আমরা ভোট দিই নির্বোধের মতো, তাহলে সেই লোকটা প্রথম এসেই চাইবে বেতাগি। আমরা শূন্য জায়গায় কি করবো ভাই? কিসের এলাকায় উন্নয়ন হবে? কিছুই হবে না। আমরা চাই পুনরায় আগা আবার পিছনে জীবনে ফিরে যেতে। 17টা বছর ধুকে ধুকে মারা গেছে আমাদের সন্তানরা, আমাদের ভাইরা, আমাদের বোনেরা। আজ আমরা আবার সেই দিনগুলো ফিরে পেতে চাই। আমি বেশি সময় দীর্ঘায়ু করবো না। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবার কথা হবে। প্রত্যেকটা ঘরে ঘরে যে যদি পৌঁছাতে পারি, প্রত্যেকটা ঘরে ঘরে যাবো ভাই। আবার আপনারা আমাদের সঙ্গী হবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সকলের দীর্ঘজীবী কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।